কলকাতা আর জি কর মেডিকেল কলেজ এক তরুণী ট্রেনি চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যু ঘুরে রাজ্য জুড়ে তোলপাড়। কলকাতা আর জি কর মেডিকেল কলেজের তরুণী ট্রেনি চিকিৎসকের যেভাবে অস্বাভাবিক মৃত্যু হয়েছে তা নিয়ে কলকাতা হাসপাতাল রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় জেলায় অভিযুক্তের চরম শাস্তি নিয়ে নিন্দার ঝড়। গতকালের ঘটনা নাড়িয়ে দিয়েছে রাজ্যসহ গোটা দেশকে। প্রশ্ন উঠেছে যে চিকিৎসকের মানুষের সেবা করতে এসে এইভাবে অস্বাভাবিক মৃত্যু ঘটল তা ঠিক নজিরবিহীন ঘটনা। অভিযুক্ত ব্যক্তিকে ফাঁসির মতো কড়া শাস্তির দাবিও করা হয়। গতকালের ট্রেনে তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে চুঁচুড়ায় ফাঁসির দাবি নিয়ে রাস্তায় নামল। তাদের অভিযোগ, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, সেই রাজ্যের নারী নিরাপত্তা নেই। যেভাবে গতকাল অস্বাভাবিক মৃত্যু একজন ট্রেনি চিকিৎসকের প্রাণ গেছে তা বাংলার কোনো মানুষ মেনে নেবে না। এই ঘটনায় অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও জানানো হয় বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে। আর ফাঁসি চাই দাবি নিয়ে আজ হুগলি জেলার সাংগঠনিক বিজেপি কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল সহ নিন্দার অভিযুক্ত ব্যক্তির কঠোর শাস্তির দাবি সহ একাধিক দাবি জানান বিজেপির যুব মোর্চার কর্মীরা।
নারী ধর্ষণের সরকার, নারী ধর্ষণের সরকার, অবিলম্বে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
মাতা কি আরজিকরে নারী নির্যাতন হলো, মুখ্যমন্ত্রী মৌন, মুখ্যমন্ত্রী মৌন কেন? জবাব তোমায় দিতেই হবে। বাংলা জুড়ে নারী নির্যাতন হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। উপরে মমতা ব্যানার্জি মৌন কেন?
বাংলায় ডাক্তার ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বাংলাতে ডাক্তার ধর্ষণ ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বাংলায় ডাক্তার ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় নেমছে। আর জবাবের দাবিতে যুব মোর্চা রাস্তায় তৃণমূল। আর এই বাংলা জুড়ে ডাক্তার ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বাংলা জুড়ে ডাক্তার ধর্ষণ হচ্ছে কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী, এই অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাই। এই আরজিকরের ঘটনায়।
ধর্ষণ করে খুন করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব দাও। এই মধুমিতা দেবনাথকে আন্দোলন চলছে, চলছে। দিকে দিকে নারী নির্যাতনে আমাদের আন্দোলন চলছে, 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 চলবে। এই আরজি মমতা ব্যানার্জি জবাব দাও, এই আরজিকর হাসপাতালে ধর্ষণ করে খুন। অবিলম্বে দর্শকদের ফাঁসি দিতে হবে। বাংলা জুড়ে নারী নির্যাতন চলছে কেন? ভারত মাতা কি। নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি রাস্তায় তৃণমূলীরা হুঁশিয়ার, নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি রাস্তায় মমতা ব্যানার্জি হুঁশিয়ার, নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি রাস্তায় মমতা ব্যানার্জি হুঁশিয়ার, বাংলা জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি রাস্তায় মমতা ব্যানার্জি হুঁশিয়ার, অবিলম্বে দর্শকদের ফাঁসি দিতে হবে। লড়বে। আরজিকরে ডাক্তার নির্ভয়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। ভারত মাতা কি, ভারত মাতা কি। অবিলম্বে দর্শকদের ফাঁসি দিতে হবে। বাংলা জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। বাংলা জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে ঘটনার সিবিআই তদন্ত করতে হবে। অবিলম্বে দর্শকদের ফাঁসি দিতে হবে। বাংলা জুড়ে নারী নির্যাতন হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বাংলা জুড়ে নারী কিসের স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও। আরে সেই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে আরজিকরের ঘটনা দোষীদের ফাঁসি দিতে হবে। অবিলম্বে অভিযুক্তদের ফাঁসি দিতে হবে। ভারত মাতা কি। আরে বাংলা জুড়ে নারী নির্যাতন হচ্ছে কেন মমতা ব্যানার্জি? নারী নির্যাতন হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও। সেই জবাবের দাবিতে
আসুন শুনে নেব বিজেপির যুব মোর্চার নেতা কর্মীরা কি বলছেন।
আজকে আমরা যে উদ্দেশ্যে আমরা এই বিক্ষোভ করছি, যে বর্তমানে নারীদের এই বাংলায় কোনো সুরক্ষা নেই। নারীদের যা অবস্থা, মায়েদের যা অবস্থা, আজকে আরজি করার মতন জায়গায় যিনি ডাক্তার, যিনি মানুষকে রক্ষা করেন, আজকে তার নিরাপত্তা নেই। আজকে গ্রামের মা বোনেরা কোনো জায়গায় কর্মরত বা চাকরিরত হতে গেলে আজকে সেখানে তার নিরাপত্তা নেই।
কোনো মেয়েদের কোনো সুরক্ষা নেই এই বাংলায়। অবিলম্বে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা চাই। কারণ এই মুখ্যমন্ত্রী যা আছে, যদি সাধারণ মানুষ যদি বলে থাকে বাংলার যা অরাজকতা, এরকম বাংলায় কোনোদিন অরাজকতা হয়নি যা বাংলায় আজকে চলছে। আজকে নারী তো দূরের কথা, সমস্ত কিছুতে আজকে অশান্তি, সন্ত্রাস, গুলি, বোম সবকিছু চলছে। আর সেক্ষেত্রে নারী যারা রয়েছে, নারী জাতি, তাদের আজকে বাংলায় সুরক্ষা নেই। একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে আজকে বাংলায় নারীদের উপরে এই অবস্থা। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অথচ আজকে নারীরা অসুরক্ষিত। আজকে এই বাংলার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রীকে, কেন এই বাংলা আজকে চলতে পারে না? তাই অবিলম্বে সিবিআই তদন্ত চাই এবং কে করেছে এটা তার সেই দোষীর শাস্তি চাই।
বিরোধী দল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু এক্স টুইটারে তিনি বলেইছেন যে সিবিআই তদন্তে নিয়ে, কি বলবেন?
আমরা সেটা সমর্থন করি, সিবিআই তদন্ত চাই এবং উপযুক্ত দোষীকে অবিলম্বে শাস্তি চাই। আর যে ধরনের কাজ করেছে সে ধরনেরই তার থেকে বেশি জানি তার উপর শাস্তি হয়, এটাই আমরা চাই।
ধর্ষকদের ফাঁসি দিতে হবে, অবিলম্বে ধর্ষকদের ফাঁসি দিতে হবে। বাংলা জুড়ে নারী নির্যাতন চলছে কেন? ভারত মাতা কি, নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি রাস্তায় তৃণমূলীরা হুঁশিয়ার, নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি রাস্তায় মমতা ব্যানার্জি হুঁশিয়ার, নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি রাস্তায় মমতা ব্যানার্জি হুঁশিয়ার, বাংলা জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি রাস্তায় মমতা ব্যানার্জি হুঁশিয়ার।